মাধ্যমিক পরীক্ষার আগে স্কুলের বাচ্চাদের নিয়ে এসে ভরানো হচ্ছে মুখ্যমন্ত্রীর সভা। হাতে ধরিয়ে দেওয়া হচ্ছে এক একটা করে প্লাকার্ড, যাতে লেখা থাকছে আমি গর্বিত, আমি kanyasree. বেশ কিছুদিন ধরেই এই কৌশল চলছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভাগুলোতে। এরা কেউ ভোটার নয়, কিন্তু স্কুলের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে এসে কেন ভরানো হচ্ছে মুখ্যমন্ত্রীর সভা? জেলায় জেলায় গুনগুনানি বাড়ছে, বিশেষ করে উত্তরবঙ্গে। সকাল থেকে স্কুলের বাচ্চাদের নিয়ে এসে বসিয়ে রাখা হচ্ছে সভায়। স্বাভাবিক কারণে শিক্ষক শিক্ষিকাদেরও আসতে হচ্ছে সেই সভাতে। সেই কারণে সরকারিভাবে বাস এবং গাড়ির ব্যবস্থা করছে জেলা প্রশাসন। আসল কথা হলো, মুখ্যমন্ত্রীর সভায় সাধারণ মানুষের সমাগম হচ্ছে না। সে কারণেই কি স্কুলের ছেলে মেয়েদের পড়াশোনা লাটে তুলে স্কুল খালি করে নিয়ে আসা হচ্ছে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভায়? সরকারি টাকায় চলছে শাসক দলের প্রচার। মঞ্চ থেকেই একদিন বাড়তি ছুটি ঘোষণা করছেন মুখ্যমন্ত্রী। নিজেরাই শুনুন, দক্ষিণ দিনাজপুরে একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস এবং সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে কি বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
কি kanyasree বন্ধুরা আছেন না চলে গেছেন? স্কুল আছে তাই তো কালকে সকালে। কালকে কি বার? বুধবার। আমি ডিএম, কালকে তোমাদের কোনো পরীক্ষা নেই তো? তোমাদের স্কুল কি ছুটি পড়ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের জন্য? মাধ্যমিকের জন্য ছুটি পড়ছে কবে থেকে? কাল থেকে, বৃহস্পতিবার থেকে। তাহলে কালকে বুধবার, যা যা যেসব স্কুল আজকে জয়েন করেছে, বালুরঘাটের সব স্কুলকে কালকের দিনটা ছুটি দিয়ে দিন, কারণ যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি ফিরতে ফিরতে ওদের অনেকটা দূর যেতে হবে। কাজেই বৃহস্পতিবারের ছুটির পরিবর্তে তোমরা কাল থেকে পেয়ে গেলে।
ব্যাস, ছুটি পেয়ে গেলেন, আর কি চাই? রাজ্যে উৎসব আর ছুটি এবং প্রতিশ্রুতি ছাড়া আর কিছু মেলা ভার। তবে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, মাঝে মাঝে সভায় তার সঙ্গে জয় বাংলা বলতে হবে আর গলা মেলাতে হবে স্লোগানে কন্যাশ্রীদের।
কি kanyasree মেয়েরা, একটু জয় বাংলা হবে? বাংলা মাকে প্রণাম জানিয়ে বলো জয় বাংলা।
সবুজ সাথী জয় হিন্দ হবে, নেতাজির জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। মা বোনেরা কোথায়, গলা শুনতে পাচ্ছি না। রান্না বান্না করেন, ধমক টমকও দেন, বাজারও করেন, কাজকর্মও করেন।
এবং মাননীয়া বুঝিয়ে দিয়েছেন, যেহেতু বড়রা আর গলা মেলাচ্ছেন না, তাই স্কুলের বাচ্চাদের দিয়ে এই গলা মেলানো, এই দান খয়রাতের চিৎকারই তাঁর সাফল্য। এবং জানিয়ে দিয়েছেন, সরকার যা খয়রাতি দেওয়ার দিচ্ছে তার বদলে শাসক দলকে ভোটটি দেওয়া চাই, নইলে কিছুই মিলবে না।
পরিযায়ী শ্রমিক যারা আছেন তাদেরও আমরা নাম লিখিয়েছি, তারা বিপদে পড়লে আমরা আছি। যদি মনে করেন আপনার হাজব্যান্ড বাইরে কাজ করতে গেছে, আপনি যোগাযোগ করতে চান, আমরা একটা পোর্টাল করে দিয়েছি, তার মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারেন। আপনি যদি মনে করেন আপনার বাচ্চা অসুস্থ, আপনার হাজব্যান্ডকে মেসেজ দিতে হবে, ফিরিয়ে আনতে হবে, আমরা তার ব্যবস্থা করে দেবো। যদি কেউ কোথায় গিয়ে বিপদে পড়ে সেটাও আমরা এনে দেবো, সবটাই করে দেবো। শুধু একটাই কাজ, ভরসা রাখবেন, বিশ্বাস রাখবেন, আস্থা রাখবেন।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন না একবারও কেন তার রাজ্য থেকে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ পরিযায়ী শ্রমিক হয়ে ভিন রাজ্যে কাজ করতে যান? কেন রাজ্যের কন্যাশ্রীর বাপেরা তার রাজ্যে কাজ পায় না? কেন কন্যাশ্রীরা বাবা কাকা জ্যাঠারা আদর আবদার থেকে বঞ্চিত? কেন রাজ্যে কাজের সুযোগ নেই? কেন বাংলার বেকার যুবককে কাজ খুঁজতে জীবন বাজি রেখে ওড়িশা, কেরল, গুজরাট, মহারাষ্ট্র, তামিলনাড়ু, কর্ণাটক, এমনকি উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতেও যেতে বাধ্য হয়? কারণ তিনি জানেন, কলকাতার রাস্তায় চাকরি প্রার্থীরা বসে আছেন ন্যায্য কাজের দাবিতে, সরকারি কর্মচারীরা বসে আছেন প্রাপ্য ডিএর দাবিতে, শিক্ষকের চাকরি বেচে সম্পত্তি বানানোর দলের মুখ্যমন্ত্রী তিনি, ডিএ আটকে উৎসবে মোৎসবে টাকা বিলোনোর মুখ্যমন্ত্রী মমতা। তাই মুখ ফিরিয়েছেন সাধারণ মানুষ, মুখ ফিরিয়েছে উত্তরবঙ্গ, তারা আর সাড়া দেবেন না। সে কারণেই স্কুলের বাচ্চা বাচ্চা ছাত্রছাত্রীদের সামনে রেখে প্রশাসনিক সভা করছেন তিনি, সরকারি পরিষেবা প্রদানের অনুষ্ঠান করছেন তিনি। Madhyom bureau report.